ভবিষ্যতেও বলবেন, কিয়ামতের মাঠেও বলবেন, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মত।
Hathazari উপজেলার গুমানমর্দন আলীরাজার বাড়ির সর্বস্তরের জনসাধারণ ও প্রবাসীদের সহযোগিতায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতেহা ইয়াজদাহম ও বাড়ির মরহুম মরহুমাদের ইসালে সাওয়াবের উদ্দেশ্যে আজিমুশান সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
এরা ঢুকে করতে পারে, এই জন্য আমরা
বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর আলীরাজার বাড়ি জামে মসজিদ প্রাঙ্গণে নানা কর্মসূচির মধ্য দিয়ে এই সুন্নি সম্মেলন অনুষ্ঠিত হয়।
সমস্ত গোষ্ঠ।
এতে আলীরাজার বাড়ি জামে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ও সাফারি ফুডের স্বত্বাধিকারী মোহাম্মদ জামাল উদ্দিনের সভাপতিত্বে ও মাওলানা মোহাম্মদ শাওনের পরিচালনায় অনুষ্ঠিত মাহফিলে উদ্বোধক ছিলেন ওয়ান স্টার ট্রাভেল এজেন্সির চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ ওসমান গনি।
তাৎপর্য নিয়ে যা কিছু আপনাদেরকে আমাদেরকে বয়ান শুনিয়েছেন,
মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে কোরআন হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তকরির করেন ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া মাদ্রাসার আরবি প্রভাষক আল্লামা শায়েখ জয়নুল আবেদিন আল কাদেরী।
ওনারা আবার waz এ এমনও বলে।
মাহফিলে বিশেষ ওয়াইজিন ছিলেন আলীরাজার বাড়ি জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ নুরুল আবসার কাদেরী। এতে উপস্থিত ছিলেন আলীরাজার বাড়ি জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মোহাম্মদ নুরুল আবসার সহ দেশবরেণ্য বহু উলামায়ে কেরাম, এলাকার মুরব্বী, গণ্যমান্য ব্যক্তিবর্গ।
করেছে। তো ভারতের মধ্যে
এর আগে পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে খতমে কোরআন, খতমে গাউসিয়া সহ বিভিন্ন ধর্মীয় কার্যক্রম অনুষ্ঠিত হয়। পরে কিয়াম মিলাদ, দোয়া ও তাবারক বিতরণের মধ্য দিয়ে মাহফিলের পরিসমাপ্তি হয়।
আয় আল্লাহ, কার অন্তরে কি আশা আকাঙ্ক্ষা আছে তুমি জানো, প্রত্যেকের দিলের জায়েজ মাকাসিদ হাসানাকে পূর্ণ করে দাও। আয় আল্লাহ, এই মাহফিলের জন্য যারা শ্রম দিয়েছেন, কষ্ট করেছেন, মেহনত করেছেন, আল্লাহ তোমার মাহফিলের জন্য যারা দিনকে দিন রাতকে রাত আয় আল্লাহ মাহফিলের জন্য কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, আল্লাহ প্রত্যেকের এই কষ্টকে তোমার দরবারে কবুল করে নাও।
তাৎপর্য নিয়ে যা কিছু আপনাদেরকে আমাদেরকে বয়ান শুনিয়েছেন, এগুলা আমাদেরকে শুনতে শোনার জন্য আপনারা যারা এখানে এসেছেন, এটা হলো আমাদের ইমান, আমাদের ইমানকে পরিচর্যা করা। আমরা যারা এখানে এসেছি, এই মিলাদুন্নবী উপলক্ষে যে মাহফিল এসেছি, আমরা যা হুজুরের বক্তব্য বয়ান শুনেছি, এখান থেকে যদি আমরা সামান্য পরিমাণ যদি এক বিন্দু পরিমাণ যদি অনুসরণ করতে পারি, আমাদের নবীর আমাদের নবীর চলাফেরা, আচার আচরণ সব কিছু যিনি বয়ান করে গেছেন, এখান থেকে যদি এক বিন্দু পরিমাণ অনুসরণ করতে পারে, তাহলে আমাদের ভবিষ্যৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন পরিচ্ছন্ন, আবার আগামী ভবিষ্যৎ এমন সুন্দর হবে যাহা মানুষের কল্পনার বিহীন, যাহা কল্পনা করাও সম্ভব হবে না।
আর আজকে এই মাহফিল আজিমুশান মাহফিল যারা আয়োজন করেছেন, অত্যন্ত সুন্দরভাবে এবং সফলভাবে তারা করেছেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার মসজিদ কমিটির পরিচালনা কমিটির পক্ষ থেকে আমি আন্তরিকবাদ এবং ধন্যবাদ জানাই। আমি আশা করব তারা যেন আগামীতে এই ধরনের মাহফিল আরও বড় আকারে করতে পারে, সেই আশা রাখি।